কচুর রেসিপি যে এতটাই সুন্দর হতে পারে, সত্যি আমি সেদিন মন্দিরে প্রসাদ খেতে না গেলে হয়তো জানতেই পারতাম না। আমার এতটাই ভালো লেগেছিল যে খাওয়ার শেষে ঠাকুরমশাইয়ের কাছ থেকে রেসিপিটি জেনে তবেই এসেছি। সঙ্গে নিজের কিছু আইডিয়া যুক্ত করে আজকের রেসিপিটি সবার সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ রেসিপি সার কচুর মহামন্ত্রী ভোগ। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন, এটা হচ্ছে সার কচুর গাছ, আর এই গাছের গোড়ার দিকের অংশ হলো এইগুলো। অনেক সময় সারকচু খেলে গলা কুটকুট করে, তাহলে বুঝবেন কি করে যে কোন সারকচুটা ভালো? তাই রান্না করার আগে প্রথমে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নেওয়ার পর একটু মুখে ফেলে দেখবেন যে গলা কুটকুট করছে কিনা। যদি দেখেন গলা কুটকুট করছে, তাহলে ওই সারকচুটা দিয়ে রান্না করবেন না। এবার সমস্ত সারকচুগুলোকে একই সাইজের গোল গোল করে কেটে নেব। আমি এখানে আমার আঙুলের অর্ধেকটা মাপ নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। সমস্ত সারকচুকে গোল গোল করে কেটে নেওয়ার পর এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার পর সারকচুর মাঝখানে কেটে দু পিস করে নেব। এই দেখুন, সমস্ত সারকচু আমার কাটা হয়ে গেছে। এবার জল দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে এইভাবে কেটেও রান্না করতে পারেন, কিন্তু আমি একটা বিশেষ পদ্ধতিতে কাটিংটা করব। শুধু কাটিংটা একবার দেখে নিন, খেতে তো দারুণ লাগে আর দেখতে ভীষণই সুন্দর লাগে। এই দেখুন, আমি যখন সারকচুটাকে কাটছি পেছন দিকটা কিছুটা বাকি রেখে একেবারে সরু সরু করে কেটে নিচ্ছি, একেবারে পেছন দিক পর্যন্ত কিন্তু কাটছি না। এই দেখুন, এই যে অংশটাকে কেটে নিলাম এর ঠিক উল্টো দিকে, মানে যে দিকটা লম্বা করে কাটলাম তার ঠিক উল্টো দিকে আমি একটু কোনা কোনা করে কাটবো। এইভাবে কোনা কোনা করে কাটলে একটা জালির মতো কাটিংটা দেখাবে। এই দেখুন, একেবারে মিহি করে করে কোনা করে করে কাটছি, কিন্তু আমি একেবারে নিচ পর্যন্ত কাটছি না। দেখুন, পেছনের দিকে কিন্তু অল্প রেখে রেখে কাটছি, তবে গিয়ে জালিটা খুব ভালোভাবে তৈরি হবে। এই দেখুন কি সুন্দর কাটা হয়ে গেছে, একেবারে জালি জালি মতো হয়ে গেছে। এইভাবে কাটলে যখন রান্না করব খাওয়ার সময় মনে হবে মাছের পিসের মতো খুলে খুলে আসছে, আর খেতে ভীষণই টেস্টি লাগবে, কেননা এই কাটা অংশগুলোতে মশলাগুলো ঢুকে গেলে খেতে ভারী ভালো লাগে। বাকি সার কচুগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। সমস্ত সার কচুগুলোকে এইভাবে কেটে নিয়ে জলের মধ্যে কিন্তু আমি ফেলে রেখেছি। এবার জল থেকে দেখুন এইভাবে চেপে চেপে আমি তুলে নেব, কেননা কাটা অংশের মধ্যে জলগুলো ঢুকে আছে। তো এইগুলোকে যদি ভালো করে চেপে না দিই তাহলে কিন্তু ভেতরটা জলসা লাগবে, খেতে খুব একটা টেস্ট লাগবে না।
একটি বড়
বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে ওর মধ্যে নুন আর সামান্য হলুদ দিয়ে জলকে গরম করতে বসিয়ে দেব। তার মধ্যে কেটে রাখা সারকচুগুলোকে দিয়ে সেদ্ধ হতে দেব।
একটি বাটির মধ্যে বড় চামচের দু চামচ বেসন নিয়ে নিলাম। আমি এখানে মটরের বেসন নিয়েছি। মটরের বেসন কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর ওর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এরপর ওই বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটি খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা বানাবেন না। এই দেখুন, সারকচুগুলোকে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ফুটিয়ে সেদ্ধ করে নেব। একটি বাটিতে গোটা নারকেলের কোড়া নিয়ে ওর মধ্যে গরম জল দিয়ে দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখবো। গরম জল দিয়ে নারকেলকে ভিজিয়ে রাখলে দুধটা খুব ভালোভাবে বের করানো যায়। এই দেখুন, সারকচুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে একবার চেপে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব সাবধানে তুলে নেব। এই দেখুন, আমি এইভাবে সারকচুগুলোকে চেপে চেপে তুলে নিচ্ছি। এইভাবে চেপে চেপে তুলে নিলে সারকচুর ভেতরে থাকা জলগুলো সব ঝরে যাবে। একটি বাটিতে দু চামচ পোস্ত, এক চামচ চারমগজ আর চার পাঁচটি কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। একটি বাটিতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে ধনে গুঁড়ো নিয়ে ওর মধ্যে জল দিয়ে আর এক চামচ আদা বাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। গরম জল থেকে সারকচুগুলোকে তুলে নিয়ে প্রথমে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে চেপে চেপে ওর মধ্যে থাকা সমস্ত জলকে বের করে নেব। এইভাবে চেপে চেপে জলগুলোকে বের করে নিলে সারকচুটিকে খেতে ভীষণই টেস্টি লাগবে। আর এই কাজটি কিন্তু খুব সাবধানে করতে হবে, কেননা সমস্ত সারকচুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি তো, তাই খুব বেশি জোরে চাপ দিলে কিন্তু ভেঙে যেতে পারে। এই দেখুন কতটা জল বেরিয়েছে। একটি ফ্রাইং প্যানে বেশ অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে তেলটিকে গরম হতে দিলাম। এদিকে গরম জল দিয়ে নারকেল কোড়াটিকে যে ভিজিয়ে রেখেছিলাম তা এইভাবে দলে দলে নারকেলের দুধকে বের করে নেব। নারকেল কোড়াটিকে এইভাবে দলে নেওয়ার পর একটি পরিষ্কার কাপড়ের উপরে ঢেলে নিয়ে নারকেলের দুধ বের করে নেব। এরপর এই সারকচুগুলোর উপরে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সারকচুর মধ্যে গরম মশলা মাখিয়ে নেওয়ার পর এক একটি সারকচুকে বেসনের ব্যাটারে ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তবে এই কাজটিও কিন্তু খুব সাবধানে করতে হবে। ব্যাটারের মধ্যে যখন সারকচুগুলোকে ডোবাবেন তখন একটু খুলে খুলে ওর মধ্যে যাতে বেসনগুলো ঢুকে যায় সেটা কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে। সমস্ত সারকচুকে বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। তেলকে ভালো করে গরম করে নেওয়ার পর কিন্তু কচুগুলোকে বেসনের ব্যাটারে ডুবিয়ে তবেই তেলের মধ্যে ছাড়বেন। তেল যদি গরম ভালো করে না হয় তাহলে কিন্তু কচুর গা থেকে বেসনের ব্যাটারটি খুলে যাবে। ভাজতে ভাজতে যখন দেখবেন কচুর কালারগুলো এই রকম হয়ে গেছে তখন কিন্তু তুলে নিতে হবে। এই দেখুন আমার সমস্ত কচুগুলোকে ভাজা হয়ে গেছে।
কচুগুলোকে ভেজে তুলে নেওয়ার পর দেখুন প্যানের মধ্যে অনেকটা পরিমাণ তেল আছে। আমি কিন্তু এতটা তেলে রান্না করব না, তাই কিছুটা তেল তুলে নিলাম। তেলটি কিন্তু গরম আছে, তাই গ্যাসের ফ্লেমকে আমি একেবারেই বন্ধ করে দিয়েছি। এরপর ওর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হিং, তিন চারটি টুকরো দারচিনি ও তিন চারটি এলাচ দিয়ে দিলাম। আর একটি বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। যে কোনো নিরামিষই রান্নার মশলা কষানোর সময় তেলকে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিয়ে মশলাগুলোকে কষাবেন। তারপরে কিছুক্ষণ পরে গ্যাসের ফ্লেম অন করবেন, তাহলে দেখবেন মশলাটি খেতে খুবই ভালো লাগবে। টমেটোর পেস্টটিকে দু মিনিট কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আদার যে পেস্টটিকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কষাতে থাকবো। আমি এখানে সামান্য চিনি দিলাম। চিনিটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়া হয়ে এসছে তখন পোস্ত, কাজু, চারমগজের পেস্টটিকে দিয়ে কষাতে থাকবো। মশলাটি যাতে লেগে না যায় বা পুড়ে না যায় তাই সামান্য জল দিয়ে দিলাম। বাটিতে যে মশলা রেখেছিলাম সেই বাটি ধোয়া জলটিকে দিয়ে আবারও কষাতে থাকবো। প্রায় তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর যখন দেখবেন মশলার গা থেকে তেল ছেড়ে এসছে তখন কিন্তু বুঝবেন যে মশলাটি খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি নারকেলের দুধটিকে দিয়ে ফুটিয়ে নেব। নারকেলের দুধ দেওয়ার পর প্রায় দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তারপর যখন দেখব যে গ্রেভিটি প্রায় তৈরি হয়ে এসছে তখন ওর মধ্যে কেশরি মেথি হাতে দলে দিয়ে দেব। গ্রেভিটিকে ফুটিয়ে ফুটিয়ে আমি একেবারেই তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা কচুগুলোকে দিয়ে দেব। কচু দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না, তাহলে কচুগুলো ভেঙে যাবে। গ্রেভির মধ্যে কচুগুলোকে দেওয়ার পর ঘড়ি ধরে দু মিনিট ফুটিয়ে নেবেন, এর বেশি ফোটাবেন না, তাহলে কচুগুলো ভেঙে গিয়ে ঘেঁটে যাবে। এই দেখুন রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে ঘি, গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশানগুলো সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।